মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজকের ক্লাসে চলে আসলাম গুণগত রসায়নের একটা চমৎকার শর্টকাট টেকনিক নিয়ে। আমরা আজকের ক্লাসে শিখব দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফলের মধ্যে সম্পর্ক নির্ণয় করার শর্টকাট টেকনিক। তো খেয়াল করো, এখানে আমরা একটা যৌগ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে magnesium hydroxide M G O H whole two. তো এটার যদি দ্রাব্যতা গুণফলের ইকুয়েশন তুমি বের করতে চাও, তোমাকে ঠিক যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখো M G O H whole two, তাহলে এখানে ম্যাগনেসিয়াম হচ্ছে একটা আর ওএইচ আছে কয়টা? দুইটা। তাহলে আমরা যে কাজটা করব, one to the power one, এই যে দেখো one to the power one, তারপর হচ্ছে two to the power two, R S to the power one plus two. এখানে আমরা এস দিয়ে কি বোঝাচ্ছি? সলিউবিলিটি বা হচ্ছে দ্রাব্যতা, আর কে এসপি দিয়ে কি বোঝাচ্ছি? সলিউবিলিটি প্রোডাক্ট বা হচ্ছে দ্রাব্যতা গুণফল। তাহলে দেখো আমাদের কিন্তু ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে কেএসপির ইকুয়েশনটা চলে আসতেছে কি ফোর এস কিউব। একইভাবে দেখো আমরা যদি এই যৌগটা দেখি লেড সালফেট পিবিএসও ফোর, তাহলে এখানে দেখো লেড আছে কয়টা? একটা, আর সালফেট আছে কয়টা? একটা। তাহলে one to the power one, one to the power one, R S to the power one plus one, তাহলে কি হয়? এস স্কোয়ার হয়। তারপর খেয়াল করো সিলভার ক্রোমেট, সিলভার ক্রোমেটের বিষয়টা খেয়াল করো, এখানে সিলভার আছে হচ্ছে দুইটা আর ক্রোমেট আছে হচ্ছে একটা, সিলভার দুইটা ক্রোমেট একটা, তাহলে কি দাঁড়াচ্ছে? Two to the power two, one to the power one R S to the power one plus two, তাহলে কি চলে আসে? Four S cube. তাহলে সিলভার ক্রোমেটের ক্ষেত্রে কেএসপির ইকুয়েশন হচ্ছে ফোর এস কিউব। এরপর আসি ক্যালসিয়াম ফ্লোরাইড। দেখো এখানে ক্যালসিয়াম আছে হচ্ছে একটা, ফ্লোরিন আছে দুইটা, তাহলে one to the power one, two to the power two, S to the power one plus two, তাহলে কি চলে আসে? Four S cube. অর্থাৎ তোমরা এই শর্টকাট টেকনিকের মাধ্যমে খুব সহজেই দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফলের মধ্যকার সম্পর্ক নির্ণয় করতে পারবে। এবার দেখো আমরা আরেকটা কোশ্চেন যদি খেয়াল করি, সিলভার অক্সালেট এই যৌগের ক্ষেত্রে দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফলের সম্পর্ক কোনটি? তাহলে সিলভার অক্সালেট, সিলভার আছে কয়টা? দুইটা, তাহলে আমরা দিব হচ্ছে two to the power two, R oxalate আছে হচ্ছে একটা, C two O four two minus এটা আছে একটা, তাহলে আমরা কি করব? One to the power one R S to the power one plus two, তাহলে কি চলে আসে? Four S cube. তো ভাইয়া ও আপুরা এখনকার মতো বিদায় নিচ্ছি। তো তোমাদের সবার প্রতি অনুরোধ থাকবে এই ভিডিওগুলা তোমাদের সহপাঠীদের সাথে বেশি বেশি করে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।